তিনি এইসব কথা বলেছেন। ঘুমিয়ে পড়ার আগে প্রতিদিনই কি এই ধরনের গালিগালাজ তিনি করেন? আমরা জানি না, জোকস অ্যাপার্ট। কিন্তু সিরিয়াস পার্টে যেখানে আসবো পরের বক্তা সায়নদীপের কাছে, সেটা হচ্ছে আবার সেই খটকা, সেটা হচ্ছে অনুব্রত মণ্ডলের ফোন নিল না পুলিশ, আইসি লিটন হালদারের দুটো ফোন দুটোই নিয়ে নিল। অনুব্রতর ফোন তখন নেওয়া হবে যখন কল ডিটেলস থেকে সেটা দরকার হবে, কল ডিটেলস ম্যাচ করার দরকার হবে। আমি বলছি যে এই যদি ইনভেস্টিগেশনের লক্ষ্য হয়, এই যদি গতি হয়, এই যদি শুরুটা হয়, তাহলে শেষ অবধি মানে পুরোটা খুব সহজ হয়ে যাচ্ছে না যে কোনো অভিযুক্তর কাছে তার যাবতীয় তথ্য প্রমাণ লোপাট করাটা? কারণ এক সপ্তাহ পরে অনুব্রত মণ্ডল অনায়াসে বলতে পারেন যে তার মনেই পড়ছে না যে তার আগের ফোনটা কোথায় গেল। যিনি এত বড় এতক্ষণ কথা বলে বলেন যে আমি ঘুমিয়ে পড়েছিলাম যার ফলে মনে নেই, যদি এটা সত্যিই বলে থাকেন তাহলে বলবেন যে সেটা মিসিং ডায়েরি হয়ে গেছে।
আমার কথা হলো, শুরুটা আমি বলবো আপনার প্রশ্নের উত্তর দেওয়ার আগে, যে একটু আগে বৈশ্বানর বিনয় কোঙারের কথার উল্লেখ করছিল। বিনয় কোঙার কি বলেছিলেন সেটা আপনাদের মিডিয়ায় টিভির সামনে বৈশ্বানর বলতে পারলেন, কিন্তু অনুব্রত কি বলেছেন সেটা আপনারা মিডিয়ায় দায়িত্বশীল সংবাদ মাধ্যম হিসাবে চালাতে পারছেন না। বিপ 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 করে এত শব্দ, আসল কথাই শোনা যাচ্ছে না। এই খাটের তলার সঙ্গে আগরতলার তুলনা টানা যায় না, এটা বৈশ্বানরদার জানা উচিত।
ঠিক, কিন্তু বিনয়বাবুর কথাটাও টেলিভিশনে বলা যায় না, শোনানোও যায় না।
আর আমি আবারও বলছি নয়, কিন্তু ওটার সঙ্গে এটা তুলনা করতে গেলে মুশকিল। আমি এটাই বলতে চাইছি, আসলে ওই পুরনো ঘটনাগুলোকে টেনে যে বলছেন অনুব্রত ক্ষমা চেয়েছে, দল ব্যবস্থা নিয়েছে, আসলে অনুব্রত মণ্ডলের মতন ক্রিমিনাল এবং তাদের মুখের ভাষাকে তৃণমূল আসলে ডিপেন্ড করতে চাইছে, এটা এখান থেকে প্রমাণ হয়ে গেল। আর অনুব্রত মণ্ডলের মতন ক্রিমিনালরা পিছনের দরজা দিয়ে ঢুকবে না কি সামনের দরজা দিয়ে ঢুকবে? তবে ওই সিমলিপালের বাঘ জিনাতকে গ্রেপ্তার করাটা মনে হয় অনেক সহজ ছিল, অনুব্রতকে গ্রেপ্তার করতে পারবে না দিদির পুলিশ, সেটা একটু কঠিন ব্যাপার। আচ্ছা, যে পুলিশের মা এবং স্ত্রীকে নিয়ে এই নোংরা কুৎসিত বিকৃত মন্তব্য করলো, তার ফোন বাজেয়াপ্ত হলো, কিন্তু অনুব্রতর ফোন বাজেয়াপ্ত হলো না। তার কারণ কি? মুখ্যমন্ত্রীর সঙ্গে অনুব্রত মণ্ডলের কি এমন কিছু ফোনালাপ আছে ওই ফোনে যেটা পাবলিক হলে গোটা তৃণমূল, মুখ্যমন্ত্রী এবং প্রশাসন একটা বিড়ম্বনায় পড়বে? তার জন্য কি এটাকে আড়াল করা হলো? আচ্ছা, যদি অনুব্রত পুলিশ অফিসারকে গালাগাল করলো, সেই পুলিশ অফিসার ফোন রেকর্ড করে ভুল করেছে, তাই তার বিরুদ্ধে তদন্ত করা হবে। তাহলে যখন সুদীপ্ত গুপ্ত, মইদুল মিদ্যা, আনিস খান তারা পুলিশের হাতে খুন হয়েছিল, তাহলে সেই পুলিশ অফিসার তাদের অপরাধের জন্য তাদেরকে কেন তার বিরুদ্ধে তদন্ত করা হলো না, শাস্তি পেল না? অনুব্রত মণ্ডল কোনো কমিক রিলিফ নয়, একটা নটোরিয়াস ক্রিমিনাল। গরু পাচার মামলায় সতেরো কোটি টাকা সিবিআই ওর অ্যাকাউন্ট থেকে ফ্রিজ করেছে, সামান্য টাকা। পঁচিশটা অ্যাকাউন্ট ওর ফ্রিজ হয়েছে। ওর আর ওর মেয়ের নামে একটা বিরাট ভুয়ো কোম্পানির লিস্ট রয়েছে। ইডি চার্জশিট দিয়ে বলেছে যে আটচল্লিশ কোটি টাকা মানি ট্রেল এর সঙ্গে যুক্ত রয়েছে। এই হলো অনুব্রত মণ্ডল। এখন সেই জন্য বিক্রমজিৎ অনুব্রত মণ্ডল দুটো এক নয়। দিদির পুলিশকে নিষ্ক্রিয় বলার কারণে আপনি হুমকি চিঠি পেয়েছেন। সক্রিয় বললে কি হতো? এই দিদির পুলিশকে অনুব্রত মণ্ডলের সময় সক্রিয়তা দেখিনি। যখন ইডি দিল্লি নিয়ে যাবে তখন তৃণমূলের এক কর্মীকে দিয়ে, তার বউকে আবার পঞ্চায়েতের মেম্বার করেছে, বলেছে অনুব্রত আমার গলা টিপে দিয়েছিল, তাই পুলিশ ওকে অ্যারেস্ট করে দিয়েছিল।
শিব ঠাকুর।
তারপর তাকে জামাই আদরে এই পুলিশ রেখেছিল, যে এই পুলিশের একজন সহকর্মীর মা স্ত্রীকে নিয়ে এই অনুব্রত মণ্ডল এই নোংরা কথা বলেছে। আমি সামগ্রিক পুলিশ মহলকে বলবো যে আপনারা একটু ভেবে দেখবেন। আসানসোলে যখন অনুব্রত মণ্ডল ছিল, বললো আমি দিল্লি যাব না, সেই আসানসোলে অনুব্রত মণ্ডল থাকার সময় কি ধরনের ট্রিটমেন্ট পেয়েছে, প্রশাসন কোথা থেকে খাবার এনে দিয়েছে, সব আমাদের জানা আছে।
না না, খাবার নয়, একটা মিটিং হয়েছে একটা খাবার দোকানে, সে ছবি দেখিয়েছি।
হ্যাঁ, সেই ছবিও আছে। মানে বোঝা যাচ্ছে যে পুলিশ সঙ্গে এই অনুব্রত মণ্ডল গ্রেপ্তার, ওই মানে পুলিশের লকআপ আর বোলপুরের নিচুপট্টির বাড়ি, ওই পুলিশের কাছে কোনো পার্থক্য নেই, এটা অনুব্রত মণ্ডল যাবে জানে। আর পুলিশ ইতস্তত করছে কেন? এই ক্রিমিনালদের মাথায় মুখ্যমন্ত্রীর হাত আছে, তাই ক্রিমিনালরা পুলিশের মাথায় উঠে নাচছে। এই মুখ্যমন্ত্রী যেদিন অ্যারেস্ট হয়েছিল বারোই আগস্ট আর চোদ্দই আগস্ট বলেছিল ওকে বীরের মানে স্বাধীনতা সংগ্রামীর সম্মান দেবো, যেদিন ও জামিন পেল সেদিন নেতাজি ইন্ডোর থেকে বললো যে ওকে আমি বীরের সম্মান দিয়ে ফিরিয়ে আনবো। বললো ও তো এমপি এমএলএ হতে চায় না, ও একটা সভাপতি, সভাপতি হয়ে সতেরো কোটি টাকা ব্যাংক অ্যাকাউন্টে আটচল্লিশ কোটি টাকা মানি ট্রেন, শুধু মুখ্যমন্ত্রী তাকে কিরকম ভাবে নাম্বার দিচ্ছে বাবু। আমার কথা হলো এই অনুব্রত মণ্ডলরা আসলে মুখ্যমন্ত্রীর ভোটের বাক্সে প্রফিট দেয়, তাই এই অনুব্রত মণ্ডলকে গার্ড করা যায় কিভাবে? মুখ্যমন্ত্রীর নির্দেশেই সবটা হয়। আমার শেষ কথা, যে মুখ্যমন্ত্রী ভবানীপুর থানা
বৈশ্বানর চট্টোপাধ্যায়।
শেষ কথার পরেও বলবে।
থেকে ক্রিমিনাল ছাড়িয়ে আনতে পারে, আর সেই মুখ্যমন্ত্রী একটা ক্রিমিনালকে জেলে ঢোকাতে পারে না, সবটার মুখে মাথায় হলো মুখ্যমন্ত্রী।
বেশ বেশ
এটাই আমার বলার উদ্দেশ্য আসল।
আসলে শূন্য হয়ে যাওয়া এটা তো সত্যি, এটাই তো ফ্যাক্ট তো, এটা তো সত্যি তো।
লজ্জা নেই, লাইসেন্স ভোটে জিতলে চোর চোরই থাকে, ধর্ষণের ন্যায় অত সহজে সোজা হয় না।
শূন্য পেয়েছেন, শূন্য, বিগত দিনে শূন্য, বিগত দিনে শূন্য, থ্রি পার্সেন্ট ভোট।
আমরা শূন্য হয়েছি বলে আপনাদের লাইসেন্স দেওয়া হয়েছে, লাইসেন্স দেওয়া হয়েছে চুরি করার।
লজ্জা বলে কিছু থাকলে আর চিৎকার করতেন না।
একটু লজ্জা নেই বৈশ্বানরদা, একটু একটু ভগবান লজ্জা দেয়নি।
টিভি আছে বলে তাই আপনারা আছেন, টিভি নেই বলে শূন্য হয়ে গেছেন।
ছি, লজ্জা হওয়া উচিত আপনাদের।
টিভি ছাড়া ভোট পান না, আপনার
বেশ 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 বেশ
আপনাদের
জনভিত্তি নেই।
আমি আমি বলছি যে
আপনাদের আর কি বলবো? এখানে সিপিএম এর কাছে হাত মিলিয়েছে, সিপিএম এর
কে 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 উঁচু মহলে তাকে
হ্যাঁ,
কাছে সারেন্ডার করে।
খাতির করে, কে কে উঁচু মহলে
আরে বাবা,
কে
গিয়ে কাকে খাতির
আরে
কে খাতির করে?
করে?
আপনি চিৎকার করলে কি করে হবে?
না না, কে খাতির করে কাকে?
আপনাদের কি অস্তিত্ব আছে?
কে কে খাতির করে কাকে?
কালকে শঙ্কর কলাকার চলে এসছে,
কে উত্তর দিন, কে কাকে
দাঁড়াও, এটা এটা
কালকে শঙ্কর কলাকার চলে এসছে।
খাতির করে?
এটা শরীর এটা শরীরই ঝগড়া কিনা আমরা জানি না, আপাতত শুধু দুজন বলবে।
আপনাদের কেউ নেই আর। আপনি খালি চিৎকার, টিভি টেলিভিশন আছে
আপনাদের মতো এরকম
এক
আর চিৎকার করবে।
দুর্নীতিগ্রস্ত দলকে কে খাতির করবে?
আমি বলছি
সিপিএম এর কাছে সারেন্ডার করেছেন, আর কোন মুখে কথা বলছেন?
আরে কে খাতির করবে আপনাদের? কে খাতির করবে আপনাদের?
আচ্ছা, বেশ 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 বেশ, এবার এবার একটু
সিপিএম এর কাছে সারেন্ডার করলেন,
বলবেন না,
বেশি হচ্ছে।
লজ্জা নেই,
আমি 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 শুধু
কেউ অপর মহলে কাউকে
লজ্জা নেই
বেশ বেশ
খাতির করে না।
আপনাদের,
ওপর বেশ,
মিথ্যেবাদী এই তৃণমূল কংগ্রেসের
লজ্জা নেই,
আচ্ছা
লোকেরা,
লজ্জা নেই আপনাদের।
সুমন, আমি বলছি, আচ্ছা বেশ বেশ সুমন, আমি আমি প্রশ্নটাকে একটু বাড়িয়ে নিই, সেটা হচ্ছে যে ওপর।
আপনারা পুরো নির্লজ্জ।